পাইকারি দামে যারা বাচ্চা নিতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। প্রাণপ্রিয় খামারি ভাইরা, আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন রায়হান পোল্ট্রি ওয়ার্ল্ড। আমরা প্রতিদিনের মতো এই চ্যানেলে ব্রয়লার মুরগি, সোনালী মুরগির আপডেট দিয়ে থাকি। অবশ্যই আমাদের চ্যানেলে যারা নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। আজকে ৮ আগস্ট রোজ শুক্রবার, আজকে পবিত্র জুমা মোবারক। সারা বাংলাদেশে ব্রয়লার মুরগি এবং সোনালী মুরগি, কালার বার্ড মুরগি প্রত্যেকটা রেট জানিয়ে দেবো। সেই সাথে আরেকটি গুড নিউজ দিতে চাই, ব্রয়লার মুরগির দাম আর সোনালী মুরগির দাম কিন্তু প্রচুর পরিমাণ বাড়তির দিকে রয়েছে। সেই সাথে কালার বার্ড মুরগির দামও কিছুটা বাড়তির দিকে রয়েছে। এখন আপনাদের জানিয়ে দেবো ঢাকা সহ ঢাকার আশেপাশে ব্রয়লার মুরগি এবং সোনালী মুরগির পাইকারি রেট কী চলছে। অবশ্যই ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখার চেষ্টা করুন এবং যাদের ভালো মানের এ গ্রেডের বাচ্চা লাগবে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আজকে ঢাকা সহ ঢাকার আশেপাশে ব্রয়লার মুরগি ১৩৫, ১৪০, ১৪৫ টাকা পর্যন্ত কিনা বেচা হয়েছে। সোনালি বিক্রি হচ্ছে ২৭০ থেকে ২৭৫ টাকার মধ্যে ঢাকা কাপ্তান বাজারে এবং কালার বার্ড মুরগি বিক্রি হচ্ছে ২৩০ থেকে ২৩৫ এবং কিছু কিছু অঞ্চলে ৪০ টাকা ৪২ টাকা পর্যন্ত আজকে পাইকারি হয়েছে। গাজীপুরে আজকে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে ১৩৫, ১৩৮, ১৪০। সোনালি মুরগি বিক্রি হচ্ছে ২৬০ থেকে ২৬৫ টাকা। কিছু কিছু অঞ্চলে ২৭০ টাকা পর্যন্ত সোনালি মুরগি কেনা বেচা হয়েছে। অবশ্যই আপনারা বাজার যাচাই বাছাই করে তারপর আপনাদের মুরগিগুলো বিক্রি করার চেষ্টা করবেন। আজকে গোপালগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে সর্বনিম্ন বাজার ১২৮, সর্বোচ্চ বাজার ১৩৫ থেকে ১৩৮ টাকা। সোনালী মুরগি ২৬০ থেকে ২৬৫ টাকা। বান্দরবনে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে সর্বনিম্ন বাজার ১৩০, সর্বোচ্চ বাজার ১৩৫ থেকে ১৩৮, সোনালী মুরগি ২৬০ থেকে ২৬৫। কুমিল্লাতে আজকে ব্রয়লার মুরগি কিছুটা দাম বাড়তির দিকে রয়েছে। কুমিল্লা এলাকাদের জন্য সুখবর, কুমিল্লাতে আজকে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে ১৩৫ থেকে ১৪০ টাকা, সোনালী মুরগি ২৬০ থেকে ২৬৫ টাকা। রাজশাহীতে আজকে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে সর্বনিম্ন বাজার ১৩০, সর্বোচ্চ বাজার ১৩৮ টাকা। সোনালী মুরগি বিক্রি হচ্ছে ২৬০ থেকে ২৬৫ টাকা। নওগাঁ, নাটোর, চাঁপাইনবাবগঞ্জে আজকে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে সর্বনিম্ন বাজার ১২৮, সর্বোচ্চ বাজার ১৩০ থেকে ১৩৫ টাকা। সোনালী মুরগি বিক্রি হচ্ছে ২৫৫ থেকে ২৬৫ টাকা। বগুড়াতে ব্রয়লার মুরগি ১৩৫ থেকে ১৩৮, সোনালী মুরগি ২৬০ থেকে ২৬৫। জয়পুরহাটে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে ১৩০ থেকে ১৩৫, সোনালী মুরগি বিক্রি হচ্ছে ২৫৫ থেকে ২৬০। খুলনাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে আজকে সর্বনিম্ন বাজার ১২৫, সর্বোচ্চ বাজার ১২৮ থেকে ১৩২-৩৫ টাকার মধ্যে। সোনালী মুরগি বিক্রি হচ্ছে ২৬০ থেকে ২৬৫। বাগেরহাটে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে আজকে ১৩০ টাকা সর্বনিম্ন বাজার, সর্বোচ্চ বাজার ১৩৫ থেকে ১৩৮ টাকা। সোনালী বিক্রি হচ্ছে ২৬০ থেকে ২৬৫ টাকা। মাগুরাতে আজকে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে সর্বনিম্ন বাজার ১৩০, সর্বোচ্চ বাজার ১৩৫ থেকে ১৩৮ টাকা। সোনালী মুরগি ২৫৫ থেকে ২৬৫ টাকা। কালার বার্ড মুরগি বিক্রি হচ্ছে ২৩৫ থেকে ২৪০ টাকা।
এছাড়া যারা ভালো মানের এই গ্রেডের বাচ্চা নিতে চাচ্ছেন, যারা ভালো বিশ্বস্ত ডিলার খুঁজছেন, অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমাদের এখান থেকে বাচ্চা নিলে একটি সুযোগ সুবিধা পাবেন যে বাচ্চাগুলো আমাদের এখান থেকে পৌঁছানো পর্যন্ত যে বাচ্চাগুলো মারা যাবে সেই বাচ্চাগুলোর ক্ষতিপূরণ আমরা দিয়ে থাকি এবং আমাদের নিজস্ব গাড়ি দ্বারা আমরা ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে বাচ্চাগুলো পৌঁছে দিয়ে থাকি। অবশ্যই যাদের ভালো মানের এ গ্রেডের বাচ্চা লাগবে, টাইগার, সোনালি, ব্রাউন কক, প্রত্যেকটা মুরগি আমাদের থেকে পেয়ে যাবেন। শুধু আমাদের থেকে ব্রয়লার মুরগির বাচ্চা পাবেন না। আজকে বরিশালে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে সর্বনিম্ন বাজার 130, সর্বোচ্চ বাজার 135 থেকে 138 টাকা। কিছু কিছু অঞ্চলে 140 টাকা পর্যন্ত আজকে ব্রয়লার মুরগি কেনা বেচা হয়েছে। অনেকেই বলছে দাম বলছে না, আসলে ডিলাররা আপনাদের থেকে 3 টাকা 4 টাকা কম রেখে ব্রয়লার মুরগির দামগুলো আপনাদের শোনায়, সেই হিসেবে অবশ্যই আপনারা সচেতন থাকবেন। ভোলাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 130, 135, 138 টাকা। সোনালী মুরগি বিক্রি হচ্ছে 255 থেকে 260 টাকা। মৌলভীবাজারে সেম একই অবস্থা, 135 থেকে 138 টাকা। সোনালী মুরগি 260 থেকে 265 টাকার মধ্যে কেনা বেচা হচ্ছে। সুনামগঞ্জে আজকে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে সর্বনিম্ন বাজার 130, সর্বোচ্চ বাজার 135 টাকার মধ্যে। সোনালী মুরগি বিক্রি হচ্ছে 255 থেকে 265 টাকা। রংপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে আজকে সর্বনিম্ন বাজার 130, সর্বোচ্চ বাজার 132 থেকে 135 টাকা। সোনালী মুরগি বিক্রি হচ্ছে 260, 265, 270, বিভিন্ন জায়গায় বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে। এবং কালার বার্ড মুরগি বিক্রি হচ্ছে আজকে 235 থেকে 240 টাকা। লালমনিরহাটে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 130 সর্বনিম্ন বাজার, সর্বোচ্চ বাজার 132 থেকে 135 টাকা। সোনালী মুরগি বিক্রি হচ্ছে 255 থেকে 265 টাকা। দিনাজপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে সর্বনিম্ন বাজার 135, সর্বোচ্চ বাজার 138 থেকে 140 টাকা। এবং কালার বার্ড মুরগি বিক্রি হচ্ছে 235 থেকে 240, 42 টাকা। কিছু কিছু অঞ্চলে কালার বার্ড 250 টাকা পর্যন্ত আজকে কিনে বেচা হয়েছে। এবং সোনালী মুরগি বিক্রি হচ্ছে 260, 265, 270, বিভিন্ন জায়গায় বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে। অবশ্যই আপনারা বাজার যাচাই বাছাই করে আপনাদের মুরগিগুলো বেচবেন। ময়মনসিংহে ব্রয়লার মুরগি 130 থেকে 135 টাকা, 38 টাকার মধ্যে কেনা বেচা হচ্ছে। সোনালী মুরগি 260 থেকে 265 টাকা। নেত্রকোনায় আজকে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 135 সর্বনিম্ন বাজার, সর্বোচ্চ বাজার 138 টাকা। এবং সোনালী মুরগি 255, 260, 265 বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে। তো জামালপুরে আজকে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 135 থেকে 138 টাকা, সোনালী মুরগি 260 থেকে 265 টাকা। এবং গাইবান্ধাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে আজকে সর্বনিম্ন বাজার 130, সর্বোচ্চ বাজার 135 থেকে 138 টাকা। সোনালী মুরগি বিক্রি হচ্ছে 250, 255, 260 এবং কিছু কিছু অঞ্চলে 265 টাকা পর্যন্ত কিনে বেচা হয়েছে। আজকে পাবনাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 100 সর্বনিম্ন বাজার 128, সর্বোচ্চ বাজার 130 থেকে 135 টাকা। সোনালী মুরগি বিক্রি হচ্ছে 255, 260, 265 বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে। অবশ্যই সবাইকে আজকে পবিত্র জুমা মুবারক। অবশ্যই যাদের বাচ্চা লাগবে, আবারও বলছি, যাদের বাচ্চা লাগবে এ গ্রেডের, অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। এবং যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে তো অসংখ্য ধন্যবাদ। এখনও যারা সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকে সোনালী মুরগির বাচ্চা রেট 28 থেকে 29 টাকা, সোনালী কালার বার্ড যেগুলো 42 থেকে 43 টাকা রেট দিয়েছে এবং ব্রয়লার মুরগি 20 থেকে 22 টাকা। এবং যে সকল বি গ্রেডের বাচ্চাগুলো রয়েছে বর্তমান 16 থেকে 18 টাকা, 17 টাকার মধ্যে বাচ্চাগুলো পেয়ে যাবেন।
অবশ্যই যাদের ভালো মানের এই গ্রেডের বাচ্চাগুলো লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। অবশ্যই ব্রয়লার মুরগির দাম প্রচুর পরিমাণ বাড়তি দিকেছে, সাবধান।